বলেন তো গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
গার্লফ্রেন্ড শব্দের অর্থ মেয়ে বন্ধু।
মেয়ে বন্ধু। আপনি কি মনে করেন?
রাইট।
রাইট। আপনি কি মনে করেন গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
ওটাই রাইট, ওটাই রাইট।
মেয়ে বন্ধু।
মেয়ে বন্ধু।
আপনি?
মেয়ে বন্ধু।
মেয়ে বন্ধু। আপনি কি মনে করেন?
আমিও মনে করি এটা মেয়ে বন্ধু।
একই, মেয়ে বন্ধু। আচ্ছা, মেয়ে বন্ধু গার্লফ্রেন্ড শব্দের অর্থ যদি মেয়ে বন্ধুই হয় তাহলে একটা ছেলের একাধিক গার্লফ্রেন্ড কেন থাকতে পারবে না? আপনারা বলতেছেন মেয়ে বন্ধু, গার্লফ্রেন্ড শব্দের অর্থ হলো মেয়ে বন্ধু, তাহলে একটা ছেলের একাধিক গার্লফ্রেন্ড কেন থাকতে পারবে না?
মেয়ে বন্ধু সেটা মূলত জি
মেয়ে বন্ধুই যদি হয় তাহলে বন্ধু তো একাধিক থাকতে পারে, থাকতে পারে না?
জি অবশ্যই
তাহলে একটা গার্লফ্রেন্ড কেন থাকে একটা ছেলের?
একটা মূলত তাকে ভালো লাগে বেশি।
তাহলে গার্লফ্রেন্ড, তাহলে মেয়ে বন্ধু কিভাবে হলো?
মেয়ে বন্ধুর বন্ধু তো মানে
বন্ধু তো বন্ধুই।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুই, বন্ধুর ক্ষেত্রে হচ্ছে তফাৎ।
হুম
মেয়ে বন্ধু একজনে বানায় তাকে ক্লোজ মানে ভালোভাবে।
গার্লফ্রেন্ড যদি মেয়ে বন্ধু হয় তাহলে কেন একাধিক থাকতে পারবে না ছেলেদের?
দেখা যায় আমরা, আমি বলি যেমন আমরা একটা ক্লাসে ধরেন আমরা পঞ্চাশ জন স্টুডেন্ট থাকলে দেখা যায় পঁচিশ জন মেয়ে পঁচিশ জন ছেলে, তখন ও- ওখানে আমরা সবাই সহপাঠী, সবাই তো আমরা বন্ধু বান্ধব নাকি?
হুম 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 হুম
তাহলে সবাই আমাদের বান্ধবী। এখন একাধিক থাকলে দেখা যায় কেউ হয়তো কাছের বন্ধু আছে, তারা মাইন্ড করে, এই এই আর কিছু না।
না, মাইন্ড কেন করবে? আপনি যেহেতু বললেন যে গার্লফ্রেন্ড শব্দের অর্থ মেয়ে বন্ধু, এখানে মাইন্ডের তো কিছু আসে না। মেয়ে বন্ধু আর এক মেয়ে বন্ধু এক আমার হাজার হাজার থাকতে পারে, কিন্তু একজন কেন থাকবে? গার্লফ্রেন্ড শব্দের যদি অর্থ মেয়ে বন্ধুই হয় তাহলে একটা ছেলের একাধিক থাকতে পারবে না কেন? সবাই বললেন যে মেয়ে বন্ধু গার্লফ্রেন্ড শব্দ, তাহলে একটা ছেলের একাধিক কেন গার্লফ্রেন্ড থাকতে পারবে না?
সবার মন মানসিকতা কি এক? এক না তো।
এখানে তো মন মানসিকতা এক আর দুইয়ের কোনো ব্যাপার নাই।
এ- এটাই এটাই তো আপনি যে প্রশ্ন জিজ্ঞাসেছেন, এটা তো এই উত্তরটা এরকম ভাবে আসে।
না, আপনাদের আপনারা যে অর্থ অর্থ দিছেন, আপনারা তো ভুল অর্থ দিছেন।
অর্থ অর্থ হচ্ছে আপনার গার্লফ্রেন্ড মানে গার্ল মানে মেয়ে, আর
গার্লফ্রেন্ড কি মেয়ে বন্ধু হয়? হ্যাঁ, মেয়ে।
ফ্রেন্ড মানে বন্ধু।
ফ্রেন্ড মানে বন্ধুই।
হ্যাঁ, তাহলে একাধিক থাকতে পারবে না কেন?
একাধিক
এখন আছে তো, অনেকেরই তো আছে না,
অন-
অনেকে আছে, এটা কি প্রকাশ্যে আছে না গোপনে আছে?
অনেকে অনেকেরই তো কারো প্রকাশ্যে আছে, কারো গোপনে আছে। এখন আপনার বর্তমান না না সেটা তো আসলে কেউ এটা আসলে অ্যাকসেপ্ট করে না, বাট বর্তমান সমাজ
প্রকাশ্যে মাইনে নেয় একটা, তার মাইনে গার্লফ্রেন্ড শব্দ মেয়ে মেয়ে বন্ধু না।
মেয়ে বন্ধু এটা এক একাধিক হতে পারে, বাট এটাকে সমাজ ব্যবস্থা কোনোভাবে বা থাকতে পারবে না। মানে সে চিন্তা করবে যে তার একজনই থাকবে, একাধিক থাকতে পারবে না।
হ্যাঁ, আপনারা সরে গেলেন কেন? কেন থাকতে পারবে না একাধিক বন্ধু?
এখন সেটা ওই আপনার ওই মেয়ে চায় না, কারণ আপনার আমরা তো আসছি পাঁচজন
আপনার এখানে আপনারা এখানে আসছেন কয়জন বন্ধু? পাঁচজন। আপনি কি একটা ছেলে নিয়ে আসছেন?
না
তাহলে আপনারা এখানে পাঁচজন যদি ছেলে বন্ধু হইতে পারে তাহলে পাঁচজন মেয়ে বন্ধু থাকতে পারবে না কেন আপনার?
জি। এখন এখন বর্তমানে মেয়েরা তো আর আপনার ছেলেদের মন মানসিকতার মতো না, মেয়েদের মেয়েদের মাইন্ড হ্যাঁ
তাহলে আবার বয়ফ্রেন্ড, একটা মেয়ের বয়ফ্রেন্ড শব্দের অর্থ কি? ছেলে বন্ধু।
ছেলে বন্ধু
তাহলে একটা মেয়ের কেন বয়ফ্রেন্ড একাধিক থাকতে পারবে না? যদি অর্থ ছেলে বন্ধুই হয় তাহলে একটা মেয়ের কেন একাধিক ছেলে বন্ধু থাকতে পারবে না?
হ্যাঁ। এখন আপনার বয়ফ্রেন্ড ঠিক আছে,
আমি বলবো
বলেন।
বয়ফ্রেন্ড ছেলে
মানুষ মান সম্মানের দিক দিয়ে তাকিয়ে তারপরে আপনার একাধিক কি মেয়ে ফ্রেন্ড বানায় না সম্মানের দিকে।
ফ্রেন্ডের ভিতরে আবার মান সম্মানের কি আছে?
এখন মেয়ে সবাই কি আর এক মাইন্ড, সবাই তো আর এক মাইন্ডের না, এক মাইন্ডে নিবে না সব।
ফ্রেন্ড তো ফ্রেন্ড।
আপনি একজনকে ফ্রেন্ড ভাবতেছেন, অন্যজন আর অন্য কিছু ভাববো তখন।
এখন আমি উত্তর দিই, আপনারা সবাই এক জায়গায় দাঁড়ান, সরে গেলেন কেন? আমি উত্তর দিই, আপনারা তো পারলেন না কেউ। এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এগুলো হইলো বর্তমান যুগের, এই যে বর্তমান আপনাদের সমাজের বানানো,
বানানো যায়।
বানানো।
বুঝছেন? এর যদি আপনি অর্থ, আপনারা যেভাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্যবহার করেন, এটার যদি সঠিক অ্যান্সার যাচাই করতে যান, একটা ছেলের একটা গার্লফ্রেন্ড থাকতে হইব, একটা মেয়ের একটা বয়ফ্রেন্ড থাকতে হইব, সেই অর্থে এগুলো হলো ব্যভিচার। যেহেতু একটা ছেলে একটা গার্লফ্রেন্ডের বেশি রাখা যায় না, তার মানে কি এখানে ভেজাল আছে? ভেজাল আছে না? তাহলে এই জিনিসটা একসময় কি ব্যভিচার নামে পরিচিত ছিল, কিন্তু এই আধুনিক সমাজে এই ব্যভিচার এখন বৈধ হয়ে গেছে। গার্লফ্রেন্ড নাম নিয়ে আসছে এখন ব্যভিচার, ছেলে বন্ধুও না মেয়ে বন্ধুও না, এটা অনেকে বলে দ্বিতীয় বউ, অনেকে বলে কি কাবিন ছাড়া বউ।
দ্বিতীয়।